হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। এখন কিন্তু বর্ষাকাল চলে এসেছে, আর এই বর্ষাকালের যেমন ভালো দিকও রয়েছে, খারাপও দিক রয়েছে। কিন্তু আমার বর্ষা অনেক বেশি ভালো লাগে। আর এই আকাশটা যখন মেঘলা হয় না আর হালকা হালকা বাতাস ছাড়ে, আমার যে কত ভালো লাগে সেটা বলার বাইরে। আর আমার মেঘ, বৃষ্টি, আকাশ এগুলো সত্যি অনেক ভালো লাগে, মনে হয় প্রকৃতির সঙ্গে মিশে যায়। আর এই মেঘটাকে যদি আমি হাতে ধরতে পারতাম তাহলে হয়তো বা সব থেকে বেশি খুশি হতাম। ভবিষ্যতে ইচ্ছা আছে এই মেঘটাকে হাত দিয়ে ছোঁয়ার। কিন্তু এই বৃষ্টির সময় একটা জিনিস সব থেকে বেশি সমস্যা হয়, কাপড় চোপড় শুকানো। যাদের ঘরে ছোট বাচ্চা আছে বা যারা ফ্যামিলিতে অনেক বেশি লোকজন, তাদের এই সময়টা যে কতটা সমস্যা হয়, কারণ ছাদে কাপড় চোপড় দিয়ে নিচে এসে এক মিনিটও বসা যায় না নিশ্চিন্তে। এই যে মেঘ করছে, এই বৃষ্টি পড়ছে, এই দৌড়াও ছাদে, কাপড় চোপড় উঠাও, আবার রোদ্দুর বেরোয়েছে, আবার ছাদে কাপড় মেলো, এই করতে থাকতেই হয়। কিন্তু আমার রেগুলার কাপড় চোপড়ের জন্য আমার ছাদে আসা লাগে না, আর আমি যাইও না। আমার বাসায় দুটো দুটো বেলকনি রয়েছে, ওইটা ওইখানে মেলে দিয়ে শুকিয়ে যায়। আর একটা বেলকনিতে তো অনেক বেশি রোদ্দুর পড়ে, এজন্য আমি ছাদে আসি না। আমি শীতকালে একটু আসি, শীতকালের সময় আমার বেলকনিতে রোদ্দুর আসে না এই জন্য। কিন্তু ওই গরম বর্ষাকালে আমার আসা পড়ে না। কিন্তু কি আর করব, যেদিন বেশি কাপড় চোপড় কাচা কেচে দেয় সেদিন তো অবশ্যই আসতে হয়, কারণ এত কাপড় চোপড় তো আর বেলকনিতে দেওয়া সম্ভব না। এই জন্য ছাদে চলে আসলাম। ছাদে রোদ্দুর ছিল না, কিন্তু অনেক সুন্দর বাতাস হচ্ছিল। তা ভাবলাম কি, বড় জলটা যদি ছাদে মেলে দিই, বাতাসে জলটা পড়ে যাবে, আর একটু শুকিয়ে গেলে তারপরে নিচে এনে আমি বেলকনিতে দিয়ে রাখলে বাকিটা শুকিয়ে যাবে। তাই চলে গেছিলাম ছাদে। আর এখানে কিন্তু ছাদে সবাই কম বেশি যায়, কিন্তু মানে গরমকালে ছাদে বেশি একটা কেউ যাইতে চায় না, কারণ ছাদে এত তাপ, শীতকালের সময় ছাদে জায়গা পাওয়া যায় না, আর গরমের সময় কারোর খোঁজ পাওয়া যায় না। আমার যেহেতু বাচ্চা ছোট, আমার আগে আসা লাগতো, কিন্তু এখন আর তেমন একটা আসা লাগে না। তারপর এই বর্ষার ভিতর দেখেন গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। এই বৃষ্টির জন্য না হয়তো বা আমরা মানুষরা বিরক্ত হই, কিন্তু জানেন কি, এই প্রকৃতি এই বৃষ্টিরই অপেক্ষা করে, কারণ এই বৃষ্টির সময় আসলে তারা নিজেদের রূপ পরিবর্তন করে, তারা নতুন রূপে সেজে ওঠে। দেখেন কত সুন্দর চারিদিকে সবুজ হয়ে ওঠে এই বৃষ্টির সময়, কিন্তু অন্য সময় রুক্ষ সূক্ষ্ম থাকে। আমরা তো আমাদের গরম লাগলে জল খেতে পারি বা ছায়া জায়গায় বসতে পারি, কিন্তু এই গাছগুলো এরা কিন্তু এই বৃষ্টিরই অপেক্ষা করে। তাই এই বৃষ্টিটা তাদের জন্য খুবই খুবই দরকারি। তারপরে এখানে ছাদের উপর অনেকগুলো কবুতর রয়েছে, মানে অনেক, প্রায় 30-40টা হবে এই ঘরের ভিতর। তারপরে আমি কাপড় চোপড় মেলে নিচেই চলে যাচ্ছিলাম। কাপড় চোপড় ধুয়ে হেল্পিং হ্যান্ড আপু আমাকে বলছে, তুমি কাপড় চোপড়গুলো মেলে দিয়ে এসো, আমি বাকি কাজটা করে দেবো। দেখি আমি এসে দেখি কি তার সব ঘর বাড়ি গোছানো, ঝাড় মোছা শেষ। সে অলরেডি বাসায়ও চলে গেছে দরজাটা দিয়ে। আমি এসে দেখি সত্যিই সব কাজগুলো কমপ্লিট করে রেখে চলে গেছে। আর যখন কাজ করে রেখে চলে যায় না, মানে আমার বাসাটা দেখতে এত ভালো লাগে সেটা আর বলার না। মানে সব কিছু গোছানো গাছানো, মোছা, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জিনিসপত্র ঠিকঠাক জায়গায় থাকে। কিন্তু এর 2 থেকে 3 ঘন্টা পর আমার মেয়ে যখন ঘুম থেকে উঠবে, মানে আকাশ আর পাতাল তফাৎ হয়ে যায় আমার ঘর বাড়ি। এখন দেখতেছেন না আমার থালা বাটি জিনিসপত্র কত কি সুন্দর করে রাখা। আর এখানে আজকে আমি রান্না করেছিলাম কচু শাক, উচ্ছে শুক্তো আর পটলের তরকারি। আর এই যে আমার মা ছোট্ট একটা পুতুল, এই পুতুলটা সে অনেক বেশি ভালোবাসে। তারপরে আমি দেখছিলাম যে আসলে আমার পাখিগুলো কি করছে। তারপরে দেখি কি লাইটিংটা একটু ময়লা পড়ে গেছে, এখানে অনেকটা ঝুল হয়েছে। ভাবছি যে কালকে আপু আসলে বলবো এটা পরিষ্কার করে দিতে, কারণ এখানে এই লাইটটা বেশি জ্বালানো পড়ে না, অনেক দিন হয়েছে লাগানো, কিন্তু এই লাইটটা শুধুমাত্র বাসায় গেস্ট আসলে বা কোনো রকম অনুষ্ঠান থাকলে তখনই জ্বালানো হয়, এছাড়া জ্বালানো পড়ে না, এই জন্য বোঝাও যায় না। আর এই ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।